আপনারা দেখছেন সংবাদ খোলাখুলি নিউজ।
এবারও প্রকৃতির মুক্তাঙ্গনে সূর্যপুরে সংবাদ খোলাখুলি আয়োজিত মুক্তমেলা অনুষ্ঠিত হল কথা, গান, কবিতা, নৃত্যে, পত্রিকা বিপণনে, প্রদর্শনীতে। প্রায় সারাদিন ব্যাপী 100-রও বেশি সাহিত্য সংস্কৃতিকর্মী কথা, গান, কবিতায়, আলাপচারিতায় মিলিত হলেন এই মুক্তাঙ্গনে বাগান বাড়িতে। একেবারে অনুষ্ঠানের শুরুতেই উৎসর্গের সমবেত রবীন্দ্র গানের পর সদ্য প্রয়াত নিহত অভয়ার সুবিচারের দাবিতে তার জন্মদিন ছিল এদিন, তাই শব্দকণা উৎসর্গের কচিকাচারা এই বাগানেই বুনে দিল একটি গন্ধরাজের চারা এবং একই সঙ্গে মানবতাবাদী লেখিকা তহমিনা খাতুনকে স্মরণ করেও একটি বৃক্ষরোপণ করা হলো অপর্ণা চক্রবর্তী, রূপশ্রী রায়ের অনুপ্রেরণায়। সারাদিনব্যাপী এই অনুষ্ঠানে নৃত্য, কবিতা, গান সমস্ত কিছু মিলিয়ে এক অভিনব আয়োজন ছিল সারাদিন ব্যাপী। অংশগ্রহণকারী প্রত্যেক সংস্কৃতিকর্মী অনুভব করেছেন সারাদিনের এই মিলনের মহা আনন্দ, অপূর্ব অনুভব। একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে সংবাদ খোলাখুলির শুভানুধ্যায়ী অগ্রজ বন্ধু দীপক সেনগুপ্তের পরামর্শে আয়োজন করা হয় এবার প্রথম মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ার। এই শেষ পর্বের অনুষ্ঠানে প্রত্যেকেই যেমন আনন্দিত হয়েছেন, তেমনি কোথাও কোথাও তাদের মুখ দেখে মনে হয়েছে তারা অনুভব করেছেন একটা বছর পরে এই আবার কবে এইভাবে মিলতে পারবেন তারা। ফিরে যেতে যেতে তাদের মন যেন পড়ে থেকেছে এই মুক্তাঙ্গনের সবুজ ঘেরা পাখির কাকলি কূজনের এই পরিবেশে। কথা, গান, কবিতায়, নৃত্যে, আলাপচারিতায় এই অভিনব মুক্ত মেলার আয়োজন সংবাদ খোলাখুলির। আসছে বছর আবারও হবে, এই প্রত্যাশা রেখেই সকলে ফিরেছেন। আমরা এবার ক্রমান্বয়ে আপনাদের সামনে আমাদের চ্যানেলে 9 ফেব্রুয়ারি সংবাদ খোলাখুলি আয়োজিত মুক্ত মেলার দেখাবো। আপনারা দেখুন, দেখান, সাবস্ক্রাইব করুন আমাদের সংবাদ খোলাখুলি নিউজ চ্যানেল। ধন্যবাদ।
আমরা বিচার প্রার্থনা করব। আর এই প্রসঙ্গে আসি, তহমিনা খাতুন আমাদেরই সমবয়সী এক মহিলা, ওকেও ক্যান্সার চিরতরে দূরে নিয়ে গেছে। ওর জীবন আপনারা পারলে বিপ্রতীপের কাছ থেকে নিয়ে পড়বেন, কি অসম লড়াকু মানবতাবাদী একজন মেয়ে ছিল। এই মেয়েরাই আমাদের উদ্বুদ্ধ করে। তহমিনা আমাদের একে অভয়কে দেখে যেতে পারেনি, তাহলে ও প্রতিবাদে বোধহয় সব থেকে বেশি সোচ্চার হতো। সুতরাং আমরা এই তহমিনা খাতুনের
মনোরম ভাটার টানে তরিবে মরিচ ছাপির গায়ে গায়ে বিষাদ চোখে দেখছি মোরা রং ঝরা রক্ত ঝরা বনভূমি। হেথা মানুষ পশুও মেরেছে মানুষ, সভ্য সমাজের ছিল না হোক।
रिमझिम रिमझिम बरखद नीरद पुंज, शाल पियाली ताल तमाली निबिड़ तिमिरमय कुंज। कहरे सजनी ए दुर्योगे, कहरे सजनी ए दुर्योगे, कुंजे निर्दय काला दारुण बाशी, दारुण बाशी काहे बचाओ अब दारुण।
ভালোবাসার যন্ত্রণাকে অধিক ভালোবাসি, আমায় ধরে বেঁধে রাখে এমন এমন সিন্ধুক কই আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই।
নেব নেব ভারে ভারে। দেখি সহসা থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে, দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাইয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু।
ঘুরে ঘুরে সেগুলো প্রদর্শনী করতাম এবং বাড়িতেও ডিসপ্লে করার ব্যবস্থা ছিল। যাই হোক, পরে সেটা নষ্ট হয়ে যায় দুজন শিক্ষকের বদান্যতায়, ব্যাপারটাই নষ্ট হয়ে যায় পুরো, সেগুলো আর উদ্ধার করা যায় না। সারা দেশের, বাংলাদেশের, অস্ট্রেলিয়া থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত বাংলা পত্রিকা নিয়মিত আসতো সেখানে। লিটল ম্যাগাজিন আর্কাইভের সন্দীপ দত্ত, তিনি আমার সেই ছোট্ট লাইব্রেরি নিয়ে আলোচনা করেছিলেন দূরদর্শনে, যে এরকম মফস্বল শহরে একজন কলেজ ছাত্র সে এই ধরনের একটা আর্কাইভ করেছে।
বজ্র ভীষণ গর্জন রব প্রলয়ের জয় টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার, বসুন্ধরার পঞ্জর তলে। স্বর্গ উঠিছে ক্রন্দি, সুর পরিষদ বন্দি, স্বর্গ উঠিছে ক্রন্দি, সুর পরিষদ বন্দি, তিমির গহন দুঃসহ রাতে ওঠে শৃঙ্খল ঝঙ্কার।
বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আবার শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মমেক প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানল।
আজ এক নাম না জানা কোনো হাওয়া চোখ বুজে ভাসে বেআলোক ধুলো, টুপটাপ বৃষ্টি ফোঁটা গেল থেমে, ভেজা ভেজা খিড়কি দরজা তুমি খোলো। তুমি যাবে কি বলো যাবে কি, দেখো ডাকছে ডাকলো কেউ, তুমি পাবে কি পাবে কি সামনে বেপরোয়া ঢেউ। ছুঁয়ে দিলে সোনা কাঠি খুঁজে পাই, যদি যাই ভেসে এমনি ভেসে যাই। ছুঁয়ে দিলে সোনা কাঠি খুঁজে পাই, যদি যাই ভেসে এমনি ভেসে যাই।
গরম বাড়ছে বছর বছর, বদলে যাচ্ছে ঋতুচক্র, বাড়ছে দুর্যোগ। ছোটদের জন্য কেমন পৃথিবী রেখে যাচ্ছি আমরা? সময় এসেছে হাতে হাত রেখে প্রকৃতি মাকে সারিয়ে তোলার। সবুজ কিশলয়ের মতো নির্মল কচিকাঁচাদের হাত ধরে নতুন দিনের স্বপ্ন দেখা যাক আমাদের আবৃত্তি আলেখ্য ছন্দে ছন্দে। শুরু হচ্ছে শব্দকণা আবৃত্তি সংস্থার নিবেদিত আবৃত্তি আলেখ্য
চাইছে ছড়া সবুজ ভরা।
অংশগ্রহণে সৃজিতা চৌধুরী, কিঙ্কিনী ভট্টাচার্য, অভিলাষা দেব, দীপশা সাহা, অভিক ভট্টাচার্য, শ্রীজয়ী দত্ত, অর্পিতা দাস, অঙ্কুশ পাল, অপর্ণা চক্রবর্তী, সৃজা দাস, অঙ্কিতা পাল, স্বর্ণাভ দেবনাথ, আমি বিজয় সাহা।
শুরু হচ্ছে শব্দকণা আবৃত্তি সংস্থা নিবেদিত আবৃত্তি আলেখ্য চাইছে ছড়া সবুজ ভরা।
কে করে পুকুর চুরি, মাটিও ফেলছে তাতে, কখনো দুপুর বেলায় কখনো মধ্যরাতে। আমাদের সোনাই নদী কারা আজ টিপছে গলা, দেখেও অন্ধ তুমি ভয়ে ঠিক যায় না বলা।
একলা একা যায় না বাঁচা, বলল দোয়েল গানে। গাছপালারা এই কথাটা ভেতর থেকে জানে। বলল টগর, বলল গোলাপ, অল্প হওয়ায় কেঁপে, সামনে সবার যায় না কাদা, কান্না রাখি চেপে। এক ঠ্যাঙে বক দাঁড়ায় না তো, কোথায় গেল বিল? আকাশ থেকে আর নামে না মাঠের বুকে চিল। বিল বুজে যায়, মাঠ বুজে যায়, আকাশ ছোঁয়া বাড়ি। কাশফুলেরা বলল এখন ফুটতে কি আর পারি?
সবকিছু আজ বদলে গেছে, কে চেনে আর কাকে? পুকুর নদীর বুকের ওপর মেঘ থমকে থাকে।
বলল কথা কণ্ঠ তুলে রক্ত রাঙা জবা, মানুষ তুমি ভাবছো কি আর এই পৃথিবী সবার? পশু পাখি মানুষ নদী গাছপালা জঙ্গলে, এ ওকে ফের জড়িয়ে বাঁচুক পাখিরা যায় বলে।
বৃষ্টি দিতে মেঘকে এখন কণ্ঠ তুলে ডাকি, মানুষ তো নই আমরা কেমন সবাই চাতক পাখি। মেঘ চলে যায় অনেক দূরে, দিচ্ছে না আর সাড়া, শুকনো মুখে দাঁড়িয়ে আছে কয়েক হাজার পাড়া।
কি অভিমান এখন মেঘে, পাও কি তুমি ভেবে? আগের মতন ঝুপঝুপিয়ে কখন বৃষ্টি দেবে? গাছকে বলি ফুলকে বলি, ভুল করেছি কোনো, কান্না গড়ায় দুগাল পেয়ে ভীষণ খারাপ মনো। বলল পাখি ভয়েই থাকি, অরণ্য জল কমে, জল ভরা মেঘ দল বাঁধে না অশ্রু ওঠে জমে। শুকনো পাতায় টাপুর টুপুর স্বপ্নে লেখা গানে, পুকুর নদী গাছপালারাই বৃষ্টি ডেকে আনে।
রন্টু লাগায় পাঁচখানা গাছ, 10খানা গাছ রাখি, ডাল ছড়ালেই সবুজ টিয়া বসবে দোয়েল পাখি। দীপসা অরিন পৌলমীয় তিতলি বসুন্ধরা, বলল পুকুর নদী থাকুক থই থই জল ভরা। সৃজা শিমুল অঙ্কুশ আর শ্রীজয়ী মৌটুসি, গাছ লাগানোর জন্য মাটি পেয়ে গেলেই খুশি।
অঙ্কনা মেঘ অভিলাষার পছন্দ খুব গ্রাম, কত সবুজ গাছপালারা লেবু কাঁঠাল আম। চেনা শহর ঝলমলে খুব কিন্তু সবুজ হারা। অর্পিতা চায় পথের পাশে গাছপালারা দাঁড়াক।
গাছপালা চাই, গাছপালা চাই,
আরো সবুজ আরো। প্রিয়াংশু চায় চোখের জলে সারা আকাশ ভার হোক, টাপুর টুপুর ঝমঝমাঝম ঝরে পড়ুক পানি। 5 তারিখের জুনেই লেখা সবুজ ছড়াখানি।
আরশিয়া জয় স্বর্ণাভকে শরণ্যা কয় ডেকে, গাছপালারাই বৃষ্টি আনে পূবের আকাশ থেকে। পুকুর নদী গাছপালা মেঘ এ ওকে খুব চেনে, এই ছড়াটাও লেখা আমার সবুজ কালির পেনে।
নৌকো নদী থাকুক বেঁচে, টলটলে হোক জল, নদীর বুকে আকাশ ছাড়া মুখ দেখে কেবল। আরো সবুজ গাছপালা থাক, সেই গাছে সব পাখি, টাপুর টুপুর মেঘের ফোঁটা বৃষ্টি বলে ডাকি। ডোবা পুকুর বিলরা থাকুক জল থই থই থই, হাত ধরলেই সবাই সবার বন্ধু জানি হই।
মাঠের পাশে ঘাট রয়েছে, ঘাটের কাছে সিঁড়ি, আদর করে ডাকলে বলেই তোমার দিকে ফিরি। তুমি মানেই আকাশ বাতাস, তুমি মানেই মাটি, দিগন্তকে ছোবো বলেই আল ধরে আজ হাঁটি।
সব কিছু থাক, সব কিছু থাক, যে ছিল যার পাশে, ঘর বাঁধতে পাতায় ডালে অনেক পাখি আসে। আর হেঁটো না, গাছ কেটো না, ছায়া এবং রোদে, এই পৃথিবী তোমার আমার, এই পৃথিবী ওদের।
প্রজাপতি পাখি ফড়িং বৃক্ষ মানুষ মিলে একসঙ্গেই থাকবো সবাই যেমন আগে ছিলে। এই কথাটাই সমস্বরে হয়ে উঠছে গান। চাঁদের মুখ দেখে সূর্য বাড়ির পথে যান।
পর্ণা লাগায় চারখানা গাছ, 10খানা কৌশিক, কে কটা ঠিক গাছ লাগাবে আকাশ লিখে দিক। রিম্পা লাগায় 20টা চারা, কৌশিকী 40। নন্দিনীদি বলল, চারা আমায় কটা দিস।
বিশু পাগল হাত বাড়ালো কিশোর তার পাশে, একদিন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ব্যাস। বাহ, কি হলো? আস্তে আস্তে আস্তে। সঙ্গীত পরিচালক পিছনে তাকাচ্ছে না, খুব ভালো।
ফিরে বেড়াই আপন মনে, আমার মানুষ আসবে কত দিনে, শৈল আমার মরদ আসবে কত দিনে। কাঁসাই কুমারীর মিলন দেখবি যদি আয় রে মুকুটমণিপুরে, ঝর্ণা বয়ে যায় রে, নদী বয়ে যায় রে মুকুটমণিপুরে, মুকুটমণিপুরে। কত বাবুরা না গোনা।
তুমি তীব্র স্বরে কাঁদো। একটি মেয়ের ঘাতক কারা, প্রাতিষ্ঠানিক খুনি, বলছে আগুন কান পেতে কার, কান্না কেবল শুনি।
আমার দিন ফুরিয়ে এসেছে, এমনকি কবে মারা যাব তাও আমার অজানা নয়। তাই এখন আপনাকে বলতে কোনো বাধা নেই।
আমি একটু চমকে উঠলাম। ভদ্রলোক বলেন কি, কবে মারা যাবেন তাও তিনি জানেন?
আসলে কি, একজনকে সব খুলে না বললা পর্যন্ত আমি শান্তি পাচ্ছিলাম না। আপনি উপযুক্ত লোক, দয়া করে আমার কাহিনী আপনি পত্রিকায় ছাপিয়ে দেবেন। আমার অপরাধের কথা সবাই জানুক, তাই আমি চাই।
ভদ্রলোক তাঁর পাশের চেয়ারটার দিকে মুখ ফেরালেন, যেন কেউ
রাতে খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে আকাশ, ডাকছে।
আহা, ত্রিপর্ণা তোকে দেখা যাচ্ছে না। এই সাধন তাকা।
আকাশে বাতাসে দোলা লাগলো, আর জীবনে জোয়ার বুঝি জাগলো। ওই আকাশে বাতাসে
দোলা লাগলো, ওই বনে জীবার বুঝি লাগলো। উল্লাসে উল্লাসে বাজাবো এই গান, আয় রে লগন বয়ে যায় রে মিলন দিন। ওই কথায় গানে কবিতায় কবি শৈলেশ কুমারদের বাগান বাড়িতে শেষ হলো সংবাদ খোলাখুলির এবছরের প্রাণের মুক্তমেলা। সকলে আনন্দ নিয়ে ঘরে ফিরলেন। আবার প্রতীক্ষা রইল আগামী বছর আরও অনেক সাহিত্য সংস্কৃতি কর্মীদের নিয়ে এই মিলন মেলায় উপস্থিত হওয়ার। সংবাদ খোলাখুলির পত্রিকা প্রকাশ শুধু নয়, তার সঙ্গে চলতেই থাকবে এই ধারাবাহিক সাংস্কৃতিক উদ্যোগ, জানালেন সম্পাদক।
रिमझिम रिमझिम बरखत नीरद पुंज, शाल पियाली ताल तमाली निबिड़ तिमिरमय कुंज।
খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস?